আমাদের জমি গুন্ডাদের হাতে দিতে রাজি নেই। আমাদের জমি গুন্ডাদের হাতে দেবো না, দেবো না।
সবাই এখানে চাষি হিসেবে আসবে, কোনো পলিটিক্যাল সাপোর্টে আমরা আসবো না এখন।
আমাদের বাপ কেলের সম্পত্তি জমিটা আমাদের আছে, আমরা করে কামো খাই, গরিব মানুষ, যার জন্য আমরা তো ওখানে যাচ্ছি না, দেখছি না। এবারে এখন দেখছি যে ওই জমিটা জোর করে ওরা আমরা না বলে ওরা তার কাঁটা বেড়া দিয়ে ঘিরে নিচ্ছে।
কারা নিচ্ছে? কারা?
ওটা এখন ধরুন রাকেশ আছে হতে আমাদের
কোনো রকম সিদ্ধান্ত নিচ্ছে না, চুপচাপ বসে সব থানার মধ্যে বসে রেখে দিয়েছে।
কাদেরকে বসিয়ে রেখেছে?
বসে রেখে আমাদের এই গ্রামের লোক, চাষি লোক। তারপরে হচ্ছে কি বলছে ওখান থেকে থানা থেকে আবার বলছে কি একটা কথা বলছে, বলে হচ্ছে কি তোমরা যদি হচ্ছে দুজন বাইরে এসছে, দুজন বাইরে এসছে, বলে দুজন যদি বাইরে যদি না যায় ওখানে চারজনকে ধরে ভিতরে বসে রাখো। কিসের জন্য
কেন আপনাদের ভিতরে বসিয়ে রাখছে?
ভিতরে বসে রেখে কোনো সিদ্ধান্ত নিচ্ছে না, সব চুপচাপ বসে রেখে দিয়েছে। ওই ওরা কোনো কথাই বলছে না, কোনো রকম কথা বলছে না। ওরা ইয়ার কি জুড়ে দিয়েছে নাকি?
আমাদের জমি গুন্ডাদের হাতে দিতে রাজি নেই। আমাদের জমি গুন্ডাদের হাতে দেবো না, দেবো না।